বন্ধুরা, ডিসেম্বর মাসের শুরুতে আমার ড্রাগন গাছের একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি দেখিয়েছিলাম ড্রাগন গাছের নতুন নতুন কুশি বের হচ্ছে এবং বলেছিলাম যে পরবর্তীতে এর আপডেট দেওয়া হবে। তাই আপডেট দেওয়ার জন্যই আজকে আসলাম। এই যে ছোট ছোট কুশিগুলি দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ দেখেন অল্প কয়েকদিনের ব্যবধানে এগুলা কত বড় হয়ে গেছে এবং এগুলার গ্রোথ দেখেন মাশাআল্লাহ। তো নতুন নতুন কুশি যখন বের হয়েছিল, আমি এটার মধ্যে কিছু ভার্মি কম্পোস্ট অ্যাড করে দিয়েছিলাম। এই সারগুলো পেয়ে গাছগুলো যেন আরও জীবন্ত হয়ে উঠল। নতুন নতুন কুশি বের হওয়ার সময় আপনারা কিছু সার প্রয়োগ করবেন, তাহলে গাছের গ্রোথ খুব ভালো হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার পাশে থাকুন। আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।